আমরা গিয়ার বক্স ফিটিং করতেছি শান্ত গাড়ি। এটা হইলো ওই যে লম্বা, এখান থেকে বেরিংয়ের জায়গা বেশি, এখান থেকে কম। কমটা থাকবো উপরে, বেশি লম্বাটা থাকবো নিচবা। এই যে আমরা লাগাইতেছি শান্ত একটা গিয়ার বক্স লাগাইলাম একটা। এরপরে চেইন আগে দিতে হলো সুটটা, এটা চেইন আগে দিতে হলো ওই। হ্যাঁ আচ্ছা, আইস আগে দিতে হলো শুডু চেইন, শুডু ফিনে চেইন তো দুটাই কি আগে এটা দিতে হইব। এটা জোড়া নিজবা, এটা জোড়া চেনের জোড়া, এটা নিজবা, এটা জোড়া থাকবো উড়বা, নাইলে দুটা জোড়া এখানে বসা গায়ে খুলে দেওয়া এটা বিপদ বাদে। এই যেটা চেনের জোড়া উড়বা, এটা নিজবা, তে এনে বাড়ি খেত না আর কি। সুন্দর করে আস্তে আস্তে বাজাইতে হইব, ধরে রাখতে হয়।
আস্তে আস্তে
তারপরে এই সামনের পুলিশ শেপ যেটা, উপরের শেপটা, এটা লাইন বল আসছে, এটা পুলিশ শেপ, এটা হলো সবার শেষা। এই যে ফিটিং হয়ে গেল, ধরে রাখো। এখন একটু হাত কাপড় হইলো একটা অল্প গাড়ির শেপ, গিয়ারবক্স ফিটিং হয়ে গেছে। এটা নাই তো কিছু দূরে আছেন, বাস করে পাই তাহলে একবার সহজ, আর নাহলে কিন্তু অনেক কঠিন। পরে অসার
লড়ে নাকি রে?
না না এইগুলো ঠিক আছে একবারে ওকে। এই যে অসার দিলাম, অসার দিলাম। ওখানে আমরা উঠার দাম হাত
জাম লাগাইতে না।
মুরব্বী ধরুন, ধরে রাখ। এটা ঘুরান নিবে, ঘুরান কার হইলেন। এই যে গিয়ারবক্স ফিটিং হইতেছে। আঙ্গায় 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 ধরুন,
হ্যাঁ ধরছি ধরছি,
আস্তে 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 লাইন। এবার হইলে হইতো না, ডিস্টার্ব হয়ে যাবো।
আমি লড়াইতাম না তো।
এটা ধরে রেখে এমনি রাতলে যাইতো না, এটা রেস দিয়ে ঘুরাইতে হইব।
হুম,
ঘুরান দিলে ওয়াইল সেল আছে, যাতা দিলে ওয়াইল সেল কাটতে যাবো।
ও ঠিক আছে।
আমি আঙ্গাই আঙ্গাই বেশি ঘুরেছে, দুই হাত দুই মিনিট ধরুন। হ্যাঁ এই যে আস্তে আস্তে ফালাইন, আস্তে আস্তে ফালাইন, একবার আস্তে আস্তে একবারে ভরে যাবো।
ও ঠিক।
এই যে ভরে গেছে। যে না ঘুরান দিন এনে ওয়াইল সেল বলতে যাবো, এনে ওয়াইল সেল আছে, ওয়াইল সেল বলতে যাবো। তুই অফ করে দি, অফ করে দি, এটা ছুঁয়ে দি আবার।